তুই আমার মুরগি মারার হুমকি দিব আর তোর ফসল নষ্ট করার হুমকি চাষ নাই ভালোভাবে না আর তোর অত্যাচারে কি আমরা বাইটা ভালোভাবে থাকবো পারবে নাই আজকে বলে গরু পড়িয়া কালকে বলে ছাগল পুড়িয়া আজকে বলে মুরগি পুড়িয়া সব সময় গাড়িতে যাবে আর তুই ফসল চাষ করিয়া কোথাও ঠেলা জানিস খাই তো মাগের গামাই কি আর বুঝা পাবু

মা আমরা খুবই পানো আমার জমি থাকি পায়াই তা তোমরা কি করলে তো হবে না আমার ডিম ডিঙ্গিলা হামার দাও ডিঙ্গিলা হামার ভিড়ত পড়িয়া তার মধ্যে মুই পেয়াম চাইলে তো হবো না আমরা অত কিছু জানি নি আমার মুরগির ডিম হামার দাও তোমার মুরগির ডিম কোন প্রমাণ ছে আমরা কোন ডিম ডিম দিও পারবো না আচ্ছা তোমরাই কও তো তোমার জমি কার মুরগি গুলো আসে তোমার তাহলে ডিম গুলো কার মুরগি পাড়িয়া তোমার এবার কও ডিম গুলো হামার কিনা তোমার না তোমার মুরগির হ্যাঁ উঠোই তো আমার মুরগিগুলা ডিম খাবার দাও তোমার ডিম কইলে হবে না তোমাক আমরা এর আগে কইানো যে মুরগিগুলা বাদী রাখবেন কিন্তু তোমরা বাদী রাখেনে এখন হামার ফসল বাড়ি আসে না ডিম পাড়িয়া ডিমগুলা তো মই পায়াও ইখন আমাক জবাব দাও দিবা পারবেন না মানে ডিমগুলা না দিয়ে কেমন করে জবাব পারেন যাও তো আজ ও কিছু বোঝে পায়নি মোর কথাটো আচ্ছা না তোমার ডিমা তোমার না তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি আর শুনো এরপরে যদি তোমার মুরগি হামার ফসল বাড়ি ডিম পারে আর যদি হামরা পাই একটা ডিমাও দিব নাই তোমাক মনে রাখেন ও আটা ডিম আছে এটা আমার নেই না আমাক দাও ওই রূপা দাদা কোনা গেলেন কি হয় এত এত ডোডাইস কেন এত না ডিমা এ দেখো কতগুলা ডিম পাইছুম কোনা পালো তুই এতগুলা ডিম ওলা তোমাক পরে কোছুম এখন যাও মুরগিগুলা কোনাছে ধরিয়ানে বান্ধি রাখো নালে জিনাশিনা ডিম পারিবে আচ্ছা আচ্ছা মুই যাও যাও না আজকে মনে হয় মুরগি আসেনি আচ্ছা তুই যে কুলু মুরগিলা ডিম পারিবে তে দুদিন ধরে আমরা বান্দি তুই আই কোনো তো একটো ডিমও পারিলনি আহা পারিবে পারিবে একসঙ্গে সঙ্গে অনেকগুলা ডিম পারিয়া না ওজন্য দেরি হচ্ছে ও হ্যাঁ যাও তার মানে মোর বুদ্ধি খান কাম লাগিয়া তোর ফসলটা খালি একবার বরফ তারপর তো তোর ফসলের কি অবস্থা বুঝা বুঝুয়া বুঝা একনা খালি কোন মুরগি কথা মুখে মোকে মতন জাগি দুরিয়া না কিছু একটা মোক ব্যবস্থা করবাই হবে এমন অত্যাচারে ফসল চাষ করবো না হলে আচ্ছা निखिल দা তোর ঠিক তো অনেক ডিম থাকে ওর মধ্যে তো পচা পচা খারাপ খারাপ ডিম বার হয় ওই ডিম লাগোর হ্যাঁ ওই পচা ডিম লাতো মুখ যত আছে তোর তো